আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি ভাই। ভাই আজকে ধামাকা অফার থাকবে ভাই।
আজকে ধামাকা অফার দিবেন ভাই?
হ্যাঁ ভাই, ধামাকা অফার
আজকে ধামাকা অফার থাকবে
আজকে ভাই, ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। 64 জেলাতে ফ্রি ডেলিভারি।
68,000 গ্রামে একবারে হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ সব জায়গায় আমরা নিজেরাই গিয়ে দিয়ে আসবো ভাই, খালি মোবাইল করবো তাই দিয়ে আসবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো আপনি।
1 লাখ টাকার মাল নিলেও 1000 টাকা বানিয়ে দিলে হবে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা
আপনি যে কোনো সময় যোগাযোগ করবো মাল নিয়ে আসবেন।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে একটি ফুল বক্স চাপ ভাই।
ফুল বক্স খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুল বক্স খাটটা এই কয় ফুট বাই কয় ফিট?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের ভিতর করা।
King size.
হ্যাঁ, আবার কোম্পানি এর ভিতর নকশা ডিজাইন করা, দেখছেন?
হ্যাঁ, নকশা ডিজাইন, রাজকীয় মডেল, 2 ইঞ্চি।
রাজকীয় মডেল নকশা ডিজাইন। হ্যাঁ, পাক্কা 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর কোথায় নকশা এটা ভাই?
আর এটা কি ভাই 3D চাদর?
হ্যাঁ ভাই, চাদর ভাই, বালিশ ফ্রি, ফুল বালিশ ফ্রি, চাদর ফ্রি।
3D চাদর, কুলবালিশ ফ্রি,
আবার ভাই এই যে ম্যাট্রেস ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, Delivery free.
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা সবসময় বিক্রি করে থাকি ভাই 35,000 টাকা।
35,000,
হ্যাঁ, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র 32,000 টাকা লাগবে ভাই।
32,000, মাত্র 32,000।
হ্যাঁ, মাত্র 32,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি,
আচ্ছা, 32,000 টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি। আবার এই পাশে আমেরিকার আছে ভাই, আবো।
ভাই এখানে তো এটা কি 3D চাদর?
হ্যাঁ ভাই,
এ তো মণিমুক্তা ভরপুর। এগুলি কি আমি কিছু কুড়াই নিয়ে যাবো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটার ভিতরে ঘুমাইলে তো মণিমুক্তার ভিতরে মনে হচ্ছে আর রাজকীয় রাজ্যে আছি আমি। হ্যাঁ, সেই শান্তি।
সেই শান্তি ভাই, সেই।
এই যে দেখেন মণিমুক্তা, এটা 2 ইঞ্চি সলিড।
আবার এই কাঠটা 2 ইঞ্চির ভিতর ভাই। হ্যাঁ, 2 ইঞ্চির ভিতর, সলিড 2 ইঞ্চির ভিতর, এবং হাতে কোদাই করা নকশা ভাই।
এটা কি হাতে খোদাই করে নকশা, মেশিনে না?
না না, মেশিনে না, সব হাতে কোদাই করা নকশা, Semi box.
এটা কি সেমি বক্স? এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা হলো দামটা তো বিষয় নাই, ডেলিভারি ভাই ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন?
দাম 21,000 টাকার কাজ মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000, মাত্র 19,000 টাকা এই খাটটি সেমি বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
21,000 টাকার কাজ মাত্র 19,000 টাকা,
আর ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।
সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে ভাই সুপার সেট ভাই, 5 সিটের সুপার সেট ভাই।
এটা কি 5 সিট?
হ্যাঁ, 3 সিট একটা, 1 সিটের দুইটা, 3 সিটের একটা, 1 সিটের দুইটা, ওয়ান পিস হলো দুইটা, 3 সিটের আছে একটা, টি টেবিল থাকবে তিনটা।
এটা 3 3 1 1। আচ্ছা, আচ্ছা, টি টেবিল থাকবে কয়টা? এটা তো কারো কাজগুলো আসলে খুবই সুন্দর, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, এই সোফা সেটের দাম কত যাচ্ছেন?
এই সোফা সেটটা ভাই আমরা সবসময় বিক্রি করে থাকি 35,000 টাকা। এই মুহূর্তে কেউ যদি নেয় মাত্র 29,000 টাকা রাখবো, 29,000 টাকা, মাত্র 29।
29,000, মাত্র 29,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে, সব জেলায় ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এখানে তো আরেকটা সোফা সেট দেখতেছি,
ভাই হাফ মিনিস্টার সোফা সেট ভাই, হাফ মিনিস্টার সোফা সেট ভাই, গাড়িগুলো দেখেন ভাই, হাতেগুলো দেখেন কত মোটা, পাকা 4 সাইড ভাই,
এটা হাতাগুলা ভিতরে কাজ, 4 4 পায়া।
হ্যাঁ পাকা 4 সাইড।
এটা
এবং এই গাড়িগুলো দেখেন পাকা 1.5 ইঞ্চির ভিতর নকশা করা, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চির ভিতর।
এটা কি 2 2 2 2 1 2 2 1, 5 সিটের সিঙ্গেল একটা,
এগুলো পাতলা না, অনেক মোটা কাঠের। টিভি থাকবে তিনটা, 2 2 1, মানে এই যে 2 2 দুইটা, 1 সিট একটা, 2 2 মানে এটা মধ্যে বসবে দুইজন, এটা মধ্যে বসবে দুইজন, এটা মধ্যে বসবে একজন, মোট পাঁচজনে বসবে।
একজন, মোট 5 সিটের তিনটা।
সাথে টি টেবিল থাকবে তিনটা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
দাম কত যাচ্ছেন?
ভাই এটা হলো আপনার 30,000 টাকা ভাই, এই মুহূর্তে নিলে 25,000 টাকা রাখবে, মাত্র 25,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 25,000, মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
ভাই এই পাশে একটা ড্রেসিং টেবিল ভাই, সেই ড্রেসিং টেবিল দেখেন ভাই, আনন্দ।
আনাম গাছ, এটা কি চাইনা মডেল?
হ্যাঁ চাইনা মডেল ওয়াং চিং পং।
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই নিলে 12,500 টাকা রাখবো।
12,500। আর ডিসকাউন্ট কত দিবেন?
হ্যাঁ ডেলিভারি ফ্রি, সব ডেলিভারি ফ্রি,
ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট থাকবে।
এটা গোপন ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ
আচ্ছা, আপনারা যদি আপনার ফার্নিচারগুলি ক্রয় করেন, আপনারা এই ফোনে কথা বলে কিন্তু তারা গোপন ডিসকাউন্ট দিয়ে দেবে যতটুকু পারে আপনাদেরকে। আচ্ছা, এটা ওয়াইড্রপ আকাশমণি কাঠের
ভাই এই আকাশমণি কাঠের এবং ফোম কাটিং মডেল, এটা হলো আপনার 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট।
হোম কাটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম দেওয়া থাকেন আপনারা?
এগুলো গ্যারেন্টি ভাই আপনার আজীবন নষ্ট হবে না ভাই।
এগুলা এই এই অ্যাডভান্স কত নেন আপনারা?
একবার ভাই কাস্টমার কাছে অনেক সময় টাকা টাকা কম দেয় না, এরপরে প্রবাসী ভাইরা মনে করেন বিশ্বাস করে না, কারণ অনেকে টাকা মারি দেয়, অনেকে টাকা খায় দেয়, মারিয়ে দেয়, মাল দিতে চায় না। আমাদের বলবো বেশি লাগবে না, খালি মনে হয় চা বানায় বসে দিলে মাত্র 1000 টাকা বানিয়ে দিলে হবে, মাত্র 1000।
মাত্র 1000, মাত্র 1000 টাকা, মানে মেমো করার জন্য,
হ্যাঁ 1000 টাকা বলতে কে লাগে নেই জানেন, কারণ অনেকেই আছে কম কম, নাহলে অনেকে আছে মনে থাকে না, অনেকে মোবাইল খোলা রাখে না, বন্ধ রাখে, পরে আপনার মাল নিয়ে ঘুরিয়ে এলে মনে হয় 20,000 টাকার মতন গাড়ি ভাড়া লাগে।
কনফার্ম করার জন্য নিবে না। হ্যাঁ,
এই হিসেবে অনেক লস। খালি 1000 টাকা নেই, শুধু খালি মোবাইলটা খোলা থাকে এবং শিওর যে সে নিবে।
কনফার্মের জন্য নিবে।
এই
তাহলে এই ওয়াইড্রপটার দাম কত যাচ্ছেন?
অর্ডারটা তো ভাই বিক্রি করি ভাই, এটা ভালো মানের অর্ডার ভাই, 25,000 টাকার নিচে বেশি নেই এই পর্যন্ত।
জি ভাই,
তো এগুলো তো ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই অর্ডারটা নিতে পারবো মাত্র 21,000 টাকা ভাই।
মাত্র 21,000।
হ্যাঁ ডেলিভারি
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো একটা ফুল বক্স খাট দেখতেছি,
ভাই, এটা ফুল বক্স কাঠ মনে করেন যে আপনি নিউ মডেলের, মডেলের, হ্যাঁ, দুই পাঙ্কা হুন্দি সেম নকশা ভাই,
একবারে নতুন মডেল না? আচ্ছা, আমি যদি আচ্ছা, এটা কি বিছনা গোড়া কি কাঠের?
সব আকাশি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সব আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলি সব আকাশমণি কাঠ না? গোড়া কয়টা থাকে?
গুড়া ভাই দুইটা ভাই, এটা দিয়ে আমরা গেলে ভাই
দুইটা মাঝখানে। এই যে আমি তাও ভিউয়ার্সদেরকে দেখাই দিলাম, এই যে দুইটা গোড়া থাকবে, ডাবল গোড়া, বিছনা গোড়া সব আকাশমণি কাঠের।
ডাবল গুড়া ভাই। এই দাদা, এই যে নাচবেন আমাকে কারণ নাচবেন, এই যে দেখছেন নাচানাচি করবেন, দেখছেন নাচানাচি করবেন, তাও কিছু নাই যে।
এটা কিছু হবে না, কিছু হবে না, না 8-10 জন উঠলে কিছু হবে না।
হ্যাঁ না 15 জন উঠবে তাও কিছু না, আপনি উঠে নাই
আচ্ছা আচ্ছা, আমিও উঠলাম ভিউয়ার্স।
দেখছেন 25 জন উঠেন তাও কিছু না।
এই যে দেখা, এটা আসলে যত লাফ হইলেও কিছু হবে না।
মাঝখানে ডাবল ঘোরা দিছে, বুঝলেন নাই? মাঝখানে ডাবল ঘোরা মানে ডাবল ডাসা মাঝখানে।
আচ্ছা, এই খাটটা ফুল বক্স, এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই 35,000 টাকা বিক্রি করি, তবে আপনি ভিডিও দেখে আসলে সেই ক্ষেত্রে রাখবো 30,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, 35,000 টাকা কাট 30,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
মাত্র 30,000।
হ্যাঁ, তাতে ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, মাত্র 30,000 টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি। 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই, 2 ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
এটা 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চির ভিতরে না?
আবার এই পাশে আছে ডাইনিং টেবিল, 6 সেরের ডাইনিং টেবিল ভাই, 6টি চেয়ার, এই যে দেখেন চেয়ার দেখছেন, স্যার মডেল, হ্যাঁ রাউন্ড ডাইনিং টেবিল।
এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, 6 চেয়ার। আচ্ছা, এটা রাউন্ড ডাইনিং, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই 25,000 টাকা ভাই।
25,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 1,000 টাকা দিলাম না, 24,000 টাকা।
এটা ডিসকাউন্ট দেওয়া যায় না? 1,000, 24,000। এটা তো বার্নিশ টার্নিশ কিছু করেন নাই, শাড়ি কাঠ না?
বানিশ করে দিব, সব ওকে করে দিব, সব ওকে, খালি নিয়ে ব্যবহার করবেন ভাই।
আচ্ছা, মাত্র 24,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, আবার এই পাশে আছে ওয়াল চুকের ভাই, দুই চাল ওয়াল চুকের, দুই চাল ওয়াল চুকের, 6 ফিট বাই 7 ফিট।
এটা 2 চাল মডেল, 2 চাল, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এই যে মনে আরেকটা কারেন্ট, এটা হলো দুই পাট্টা, এটা এক পাট্টা, এটা এক পাট্টা, মানে অনেকে আছে রুমের ভিতর ঢোকানোর জন্য সুবিধার জন্য।
এই ওয়াল শোকেসটি। আচ্ছা, এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছে?
ওয়াল চুকের মনে করেন যে 26,000 টাকা রাখবো, তেমন ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্ট 1,000 টাকা দাম।
এটা ডিসকাউন্ট দেবেন না কিছু? 25,000 টাকা।
হ্যাঁ, 25,000
বিয়াস, মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ভাই।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
ভাই এটা আলমারি ড্রেসিং ভাই।
আলমারি ড্রেসিং।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দেখেন, চেয়ার ভাই, চেয়ার
কিরকম চেহারা আলমারি একটু দেখি, দেখান তো।
ভাই, ভিতরে মধ্যে অনেক কাপড় রাখা যাবে ভাই।
অনেক কিছু রাখা যাবে না, সাজনি গাজনি অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র রাখতে পারবেন ভাই, সাধারণ জিনিস রাখা যাবে ভাই।
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
আকাশ গেলে ভাই।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 16,500 টাকা।
16,500।
হ্যাঁ, ডিসকাউন্ট 500 টাকা।
আর ডিসকাউন্ট 16,000 টাকা মাত্র।
হ্যাঁ, ডেলিভারি
মাত্র 16,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা সাগরিকা জালি নকশা,
ভাই। সাগরিকা সাগরিকা মডেল। হ্যাঁ ভাই, এটা হলো সাগরিকা মডেল ভাই।
সাগরিকা মডেল।
হ্যাঁ, এটা আকাশি কাঠের এবং এবং 6 ফিট বাই 7 ফিট আজীবন গ্যারেন্টি ভাই।
এই খাটটা কি কাঠের? গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন দেবেন? আজীবন।
হ্যাঁ, গুনে গেলে ফেরত।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম 21,000 টাকা, মাত্র 21,000, 1,000 টাকা।
দাম কত যাচ্ছেন? মাত্র 21,000। ডিসকাউন্ট কত দিবেন? 20,000 টাকা।
হ্যাঁ,
মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে
আচ্ছা, এখানে তো একটা সূর্য মডেল দেখতেছি, সেমি বক্স সূর্য মডেল, এটা ভাইরাল খাট না?
ভাই। এইটাও সেমি বক্স ভাই। হ্যাঁ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। হ্যাঁ, 2 ইঞ্চি ফাইনালটা।
আচ্ছা, এই সূর্য মডেল খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 22,000 টাকা ভাই।
22,000।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দেওয়া যায় না, তারপর আপনি তো কইছেন জানে 1,000 টাকা দিলাম, মাত্র 21,000 টাকা।
এটা ডিসকাউন্ট কত দিবেন? 21,000। মাত্র 21,000 টাকা হলে কিন্তু এই সূর্য গোলাপ খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
এবং ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এখানে আর একটা দেখতেছি, এটা 5 ফিট বাই 7 ফিট, ছোট, 2 ইঞ্চির ভিতরে, দুইজন না, পকেট রুম।
এটা 5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, লাস্ট মডেল। হ্যাঁ হ্যাঁ, দুইজন ঘুমাই, দুইজন দুইজন পকেট রুমের জন্য, পকেট রুমের জন্য। হ্যাঁ
আচ্ছা, যাদের ছোট খাট প্রয়োজন হয় আপনি সিম্পলের ভিতরে এই খাটটা আকাশমণি কাঠের না?
হ্যাঁ, এটা 15,000 টাকার কাঠ, মাত্র 13,000 টাকা।
এটার দাম কত যাচ্ছেন? মাত্র 13,000।
হ্যাঁ, Delivery free.
আর ডেলিভারি কি করবেন? Delivery free, মাত্র 13,000 টাকা।
হ্যাঁ,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সেমি বক্স, দুই পাঙ্খা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
আবার এই পাশে আরেকটা কাঠ আছে, দুই পাঙ্গা নকশা ডিজাইন, সেমি বক্স। এটার দাম পড়বে আপনার 23,000 টাকা।
23,000।
হ্যাঁ, না না, ডিসকাউন্ট দেওয়া যাবে না, ডেলিভারি।
এটা কি ডিসকাউন্ট দেওয়া যায় নাকি? এটা দেওয়া যায় না, 23,000।
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই পাশে আরেকটা সিম্পলের ভিতরে, এটার দাম কত যাচ্ছেন?
এই পাশে আরেকটা আছে ভাই, এটার দাম ভাই 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দেওয়া যাবে না, দাম দিলাম 2,000 দিয়ে দিলাম, এটা 23,000
আর ডিসকাউন্ট 23,000 টাকা। মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই পার্টি মডেলের খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি।
এখানে একটা সূর্য গোলাপ ভাইরাল খাট, এটা ফুল বক্স না সেমি বক্স?
ভাই, এটা হলো সূর্য গোলাপ কাঠ, ভাইরাল কাঠ, সেমি বক্স ভাই। দুই পাঙ্খা হলো আপনার 2 ইঞ্চি ভিতর, এটাও 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি, লেফট সাইড এবং এক সাইড দুইটাই 2 ইঞ্চির ভিতর।
এটা লেগ সাইড হেড সাইড 2 ইঞ্চি, কিন্তু সেমি বক্স।
পাশে বিস্তা গোড়াটা সম্পূর্ণ আকাশ মিলে গেছে। কাঠ হলো সেমি বক্স, দুই পাঙ্খা সেম নকশা। এটা আপনি 25,000 টাকা নিতে পারবেন, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এটা ডিসকাউন্ট কত দেবেন?
মাঝখানে গোড়া গোড়া দেখছেন কত মোটা, হ্যাঁ, ডাবল গোড়া, সব আকাশ গেছে।
দুইটা গোড়া, বিছনা গোড়া আকাশমণি কাঠের, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম মাত্র 25,000, ডেলিভারি ফ্রি ভাই, ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট দেবেন না কিছু? ভাই দেন, কিছু ডিসকাউন্ট দেন।
আচ্ছা তাহলে 1,000 টাকা দিলাম।
24,000।
হ্যাঁ,
মাত্র 24,000 টাকা হলে সূর্য গোলাপ এই বারাল খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এবং ডেলিভারি ফ্রি, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা আকাশ গেছে ভাই, সম্পূর্ণ আকাশ গেছে।
এটা আকাশমণি কাঠ। ফুল বক্স না সেমি বক্স?
এটা সেমি বক্স ভাই।
Semi box.
হ্যাঁ
এটা তো দেখা যায় ফুল বক্সের মতো,
ভাই, ফুল বক্সের মতন অনেকেই চাই সেমি বক্স কাটতে, মানে দুই ভাঙা যেতে সেম নকশা থাকে, বুঝলেন নাই?
দুই পাঙ্খা সেম নকশা, কিন্তু পাশিটা একটু ছোট, বাজেট কম, কিন্তু দাম
বাজেট কম, যাদের বাজেট কম তাদের জন্য এটা। এটা হলো ভিতর এবং 2 ইঞ্চির ভিতর, বুঝছেন?
জি
এইটা আমরা বিক্রি করে থাকি আপনার 26, 27, 28 হাজার টাকা। তো এই মধ্যে কেউ যদি নেয় ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, দাম পড়বে মাত্র 23,500 টাকা।
23,500।
হ্যাঁ, তাহলে আর 500 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
এটা ডিসকাউন্ট দেওয়া যায় না? 23,000, মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা দেখতেছি, অসাধারণ পার্টি মডেল, 2 ইঞ্চি সলিড।
এইটা ভাই অসাধারণ মডেল। হ্যাঁ, জমিন কাঠ। হ্যাঁ, পাটি এবং জমিন কাঠ, 2 ইঞ্চি ভিতর সলিড।
এটা কি হাতে করা নাকি মেশিন?
না ভাই, সব হাতে ডিজাইন করা, সব হাতে।
সব হাতে। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম মনে করেন আপনি 21,000 টাকা।
21,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট দিলাম 2,000 টাকা দিলাম।
19,000।
হ্যাঁ, 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে একটা দেখছি 13 গোলাপ ভাইরাল খাট।
13 গোলাপ কাঠ বাইরে। হ্যাঁ,
এই 13 গোলাপ খাটটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা,
এটা আকাশমণি কাঠের।
আকাশি গেটের।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
19,000।
হ্যাঁ, ডিসকাউন্ট করতে ডেলিভারি ফ্রি,
এটা কি ডিসকাউন্ট দেওয়া যায়? ডেলিভারি ফ্রি দেবেন না? মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো গোপন ডিসকাউন্ট তো থাকবেই, আপনারা ফোনে কিন্তু একটু গোপন ডিসকাউন্ট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে গোপন ডিসকাউন্টটা।
সাথে কুপন ডিসকাউন্ট থাকবে
এটা কয় চেয়ার ভাই?
ভাই। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
6 চেয়ার কি ভিক্টোরিয়া?
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া।
এই যে দেখেন কারো কাজগুলা কত সুন্দর।
হলো কাভার ডাইনিং টেবিল ভাই। এটা বই ভাত খাইবে ভাই, মানুষজন ভাত খাইবে ভাই।
ভাত খাইবো 6 জন একসাথে, একসাথে আপনারা 6 জন বসতে পারবেন।
হ্যাঁ, ছয়জন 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 একসাথে ভাই।
ভিক্টোরিয়া মডেল। এটা কি temper glass? 10 milli, 10 milli temper glass.
tempering glass ভাই, তাও 10 মিলি গ্লাস ভাই। আতর দিয়ে বাইরে ভাঙতে পারবেন, লাস্ট জন চেয়ার রাখাইবেন তাও ভাঙতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম হলো আপনার 42,000 টাকা বিক্রি করি, তবে এই মুহূর্তে কেউ নিলে যায় 35,000 টাকা।
35,000, মাত্র 35,000। আর ডেলিভারি?
Delivery free.
Delivery সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আমরা সাথে নিয়ে যাবো, মোবাইল করলে দিয়ে আমু গিয়া।
একবার বাসায় ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
আপনি মোবাইল করবেন সাথে সাথে দিয়ে আমু।
আচ্ছা আচ্ছা, এখানে তো একটা ভাইরাল খাট দেখতেছি, হোম কাটিং, খুবই সুন্দর।
হোম গার্ডেন। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা কি কাঠের?
এটা আকাশি গেটের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটার দাম 33,000 টাকা।
এটার দাম কত যাচ্ছে? 33,000।
হ্যাঁ,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
এটা লাইফ গ্যারেন্টি, জীবন গ্যারেন্টি।
Life guarantee. এটা আপনার ডিসকাউন্ট দেবেন না কিছু?
এটা ডিসকাউন্ট দিব, 2,000 টাকা দিলাম, 31,000।
দেন 2,000, 31,000। ভিউয়ার্স, মাত্র 31,000 টাকা হলেই এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা লাভ, ভালোবাসার লাভ খাট দেখতেছি এখানে।
ভাই এটা লাভ কাট ভাই, লাভ কাট।
হ্যাঁ, এটা তো খুবই আসলে সুন্দর। দেখেন ডবল লাভ, এই যে লাভের ভিতরে লাভ, ডবল লাভ, কারু কাজগুলা দেখেন সব হাতে ডিজাইন করা কাজগুলি কতটুকু সুন্দর মিস্ত্রিবর্গ কাজগুলি ফুটে উঠেছেন।
হ্যাঁ, ডাবল লাভ। এবং হাতে ডিজাইন করা, হাতে ডিজাইন, সব হাতে ডিজাইন করা।
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও আকাশমণি কাঠের বিছনাগোড়া।
6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠে, সব আকাশি কাঠে।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 35,000।
35,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 1,000 টাকা।
ডিসকাউন্ট 1,000, মাত্র 34,000।
হ্যাঁ, 34,000।
না আর কিছু দেন ভাই।
না না, এটা 32,000 টাকা দাম না, 32,000 টাকা।
হ্যাঁ, 32 একদম।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আর গোপন ডিসকাউন্ট তো থাকবেই, গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কোনো ডিসকাউন্ট থাকবে। এই যে এই পাশে ওয়ার্ডরোব আছে, লাভ লাভ লাভ, এই লাভের
আচ্ছা, এখানে হোয়াইট ড্রপ লাভ, আচ্ছা লাভ হোয়াইট ড্রপ, এই যে আপনারা গোলাপ দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে সেট তৈরি করে নিতে পারেন।
লাভ এবং গোলাপ দেওয়া আছে।
এই যে লাভ, ওই যে ড্রেসিং টেবিল আছে লাভ,
এটা কিন্তু অনেক বড় ভাই, এই যে এই যে এই যে, ঠিক আছে, এটা বিশাল বড়।
বিশাল বড় একটি হোয়াইট ড্রপ। এটা 4.5 ফুট বাই 5.5 ফিট এটা। হ্যাঁ,
হ্যাঁ, 5.5 ফুট বাই 4.5 ফুট।
আচ্ছা, এই ওয়ার্কডপটা
এইভাবে হলো 5.5 ফুট, আর এইভাবে হলো 4.5 ফুট।
কি কাঠের?
4.5 ফুট হলো উচ্চতা, 5.5 ফুট হলো নাম্বার। কাঠ হলো আকাশি কাঠের।
আকাশি।
হ্যাঁ, এটার দাম 22,000 টাকা।
এটার দাম কত যাচ্ছে? 22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দিতাম আজ 2,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট দেন ভাই কিছু, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে একটা তো বিশাল একটা ওয়াল শোকেস, 3 পার্ট না, আলাদা করা যায়,
হ্যাঁ, তিন পাট্টা, এই যে এক পাট্টা, আবার এই যে এক পাট্টা, এই যে এক পাট্টা।
এগুলি আলাদা আলাদা করা যায়, উপরেও আলাদা।
আবার এই কার্নিশটা আলাদা, কারণ অনেকে আছে রুমের ভিতর ঢুকাইতে পারে না, বুঝছেন?
জি,
তার জন্য রুমের ভিতর ঢুকানোর সুবিধা নাই আমরা।
এই এরকম পার্ট বাই পার্ট করছেন।
হ্যাঁ, হ্যাঁ, এটা আকাশ নিয়ে গেছে।
আচ্ছা, এটা কি কাঠের? এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 42,000 টাকা।
42,000।
হ্যাঁ, ডিসকাউন্ট মানে এটা বেশি 65,000 টাকা, এটা বেশি ভাই 65,000 টাকা।
ডিসকাউন্ট হবে না? ধামাকা অফার। আচ্ছা, কিছু দেন তাও, সবগুলো মানে দিচ্ছেন
65,000 টাকার মাল 42,000 টাকা বলে, যাদের 2,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
40,000 টাকা, আর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 40,000 টাকা,
আপনি গাড়ি ভাড়া লাগবে না, যাতায়াত খরচ লাগবে না, আপনি কোনো টেনশন নাই, কোনো মুক্ত না, আপনি কিচ্ছু চিন্তা নাই।
একবার বাড়িতে পৌঁছায় দিবেন,
খালি 1,000 টাকা বাইরে দিবেন, আপনি বাড়িতে আমরা নিজেরা নিয়ে আমু উঠে।
বাড়িতে মাল পৌঁছায় দেবেন 1,000 টাকা।
হ্যাঁ, খালি ঘুমাই ঘুমাই থাকবেন আপনি, আপনার গাড়ি থেকে তুলুন।
মাত্র 40,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এখানে একটা নতুন মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি।
হ্যাঁ,
এই সাইডেও গ্লাস, সামনেও গ্লাস, এই সাইডেও গ্লাস না?
সব জায়গায় গেলাম। হ্যাঁ, সব জায়গায় গেলাম।
আচ্ছা, এই সাইডেও কিন্তু গ্লাস,
এটা হলো ডাবল বেলকনি।
ডাবল বেলকনির ভিতরে না, এগুলি গ্লাস।
হ্যাঁ, দুই সাইডে বেলকনি আছে ডাবল। আর এটা হলো আলমারি।
আচ্ছা, এটা আলমারি নাকি? আলমারি মডেল।
হ্যাঁ,
আচ্ছা,
এই ভিতরে অনেক কিছু রাখা যাবে।
এটা বিশাল একটা ড্রেসিং এর সাথে কিন্তু আলমারি ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার দাম বেশি না, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে? মাত্র 25,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট 1,000 টাকা,
আর কিছু দেন,
দাম 30,000 টাকা।
23,000।
হ্যাঁ,
ভিউয়ার্স, মাত্র 23,000 টাকা হলে কিন্তু আলমারি সহ আপনার এই ড্রেসিং টেবিলটা এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এবং ডেলিভারি তো ফ্রি, সারা বাংলাদেশ Free delivery.
এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা এক বারান্দা, এটা আলমারি মডেল।
একবার না, এটা আলমারি করে।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম পড়বো আপনার 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আর ডেলিভারি ফ্রি থাকবে না? আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের কাছে কিন্তু ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন।
মালগুলো আবার দেখাই।
আপনারা এখান থেকে গোপন ডিসকাউন্ট থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে তাদেরকে আপনার পাঠানোর পরে বলবেন যে আপনি বলেছিলেন একটা গোপন ডিসকাউন্ট দিবেন, তখন কিন্তু আপনারা এখান থেকে গোপন ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।